আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বরাবরের মতো চলে আসলাম Doyamoy Enterprise থেকে আজকের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে যারা কিনা থাই গ্লাস তৈরি করছেন অথবা তৈরি করার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই উপকৃত হতে যাচ্ছে। কেননা আজকের ভিডিওতে জানতে পারবেন বর্তমান সময়ে কাই কোম্পানির ব্ল্যাক অ্যালুমিনিয়াম এবং নাসির কোম্পানির কফি কালার গ্লাস দিয়ে তৈরি করলে কত টাকা খরচ হতে পারে এবং কিভাবে অর্ডার করবেন এবং বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওর ভিতরে। আচ্ছা, প্রথমে আমি বলে নিই, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। স্ক্রিনে যে থাই গ্লাসগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যালুমিনিয়াম এবং নাসির কোম্পানির কফি গ্লাস কিন্তু ব্যবহার করা হয়েছে, যেটা থিকনেস 6 মিলি। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে গ্লাসের ভিতরে রাবার বসানো হচ্ছে এবং সম্পূর্ণ থাই গ্লাসটি কিভাবে প্রস্তুত করা হচ্ছে ভিডিওর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, পুরো থাই গ্লাসের কাজ যদি কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হলে ইনশাল্লাহ সেই ক্ষেত্রে আপনারা ভিডিও দেখতে পারবেন। আচ্ছা, আমি শর্টকাটের ভিতরে বলে দিব, বর্তমান সময়ে যদি আপনারা কাই কোম্পানির ব্ল্যাক অ্যালুমিনিয়াম দিয়ে এবং নাসির কোম্পানির 6 মিলি কফি গ্লাস দিয়ে যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিট 470 টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। এবং যদি নেট সহ করেন সেক্ষেত্রে কিন্তু 570 টাকা প্রতি স্কোয়ার ফিট, ঠিক আছে। এবং ঢাকা জেলার ভিতর থেকে যারা অর্ডার করবেন, বাড়ির সমস্ত মালামাল অর্ডার করলে কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা বহন করব। আপনি জাস্ট অর্ডার করলে আমাদের নিজ দায়িত্বে আমরা কিন্তু মালামাল ডেলিভারি দিয়ে ফিটিংস করে দিয়ে আসবো, ঠিক আছে। আর যদি ঢাকা জেলার বাইরে থেকে কেউ অর্ডার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু 50% ডেলিভারি কস্টিং আপনারা দেওয়া লাগবে এবং 50% ডেলিভারি খরচ আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন এবং এই ভিডিওর দ্বারা যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।